জয়িতা ওরফে জয়া যখন এই দত্তগুপ্ত বাড়িতে বিয়ে হয়ে আসে, তখন ওর শাশুড়ি মা ওকে আদর করে বরণ করে ঘরে তোলেন। বেশ গরম পড়েছিল সেই বছর, বৈশাখ মাসের মাঝামাঝি, তাই গরমে বেশ কষ্ট হচ্ছিল। জয়াকে গরমের মধ্যে রোদে দাঁড় করিয়ে দুধ উতলানো দেখানো হয় আর বলতে বলা হয়, আমার সংসার উতলে উঠুক ইত্যাদি। জয়া অতি কষ্টে কথাগুলো বলে ভাবল, এবার বুঝি ছুটি। কিন্তু পরমুহূর্তে ওর এক হাতে একটা ল্যাটা মাছ ধরতে দেওয়া হয়। জয়া তখন দরদর করে ঘামছে। সেটা দেখে নমিতা, মানে জয়ার শাশুড়ি মা, উনার মেজ জায়ের উদ্দেশ্যে বললেন, ছেড়ে দে মেজ, ওকে আর কষ্ট দিস না, এই রোদ্রে কেমন ঘেমে নিয়ে গেছে মেয়েটা। এবার ঘরের ভেতর এসে যা স্ত্রী আচার আছে সেটা করবি চল, বেলা যে বয়ে যায়। তখন জয়ার দেওর ননদরা দরজা আটকে দাঁড়িয়ে বলে, আগে টাকা দাও, তবেই ঘরে প্রবেশ করতে পারবে। তখন জয়া অসহায়ের মতো অর্ণবের দিকে, মানে ওর বরের দিকে তাকিয়ে থাকে। নমিতা নিজের ছেলের উদ্দেশ্যে বলেন, বাবু, তাড়াতাড়ি ওদের টাকা দিয়ে জয়াকে মুক্তি দে, এবার জয়া ঠিক গরমে ভিমরি খেয়ে পড়ে যাবে। বাইরের কাজ মিটে যাওয়ার পর ঘরের ভেতরে চলে প্রায় ১ ঘন্টা ধরে আশীর্বাদ আর স্ত্রী আচারের কাজ। তখনও নমিতা সবাইকে বলেন, এবার ছেড়ে দে ওকে, ও বুঝি এবার জ্ঞান না হারায়। নমিতার কথা শুনে উনার ছোট যা বিনীতা বলল, বড়দি, তুমি না বড্ড বেশি তাড়াহুড়ো করো, এসব কাজ কি আর এত তাড়াতাড়ি হয়? এখান থেকেই তো দেখা যাবে আমাদের বাড়ির বউয়ের ধৈর্য কতটা। আরও অনেক কথা বলতে থাকেন। নমিতার মেজো যা রুমকি বলেন, সেই আশা থেকে তুমি এমন করছো না তা কি বলবো। জয়া তোমার একার বৌমা, আমাদের নয়। ওকে একটু বাজিয়ে নিতে হবে না, আমাদের সাথেই তো থাকবে। জয়ার এক পিসি শাশুড়ি বলেন, দেখো বড় বৌদি, এখন থেকে বউকে এত মাথায় তুলো না, একটু কষ্ট সহ্য করুক, তাতে কেষ্ট মিলবে, মরে তো যাবে না। এত চেঁচামেচির মাঝেও উনাদের কথাগুলো কানে যাচ্ছে জয়ার। বাপের বাড়ির সবাই জানে জয়া খুব বুদ্ধিমতী, তবে ধৈর্য খুবই কম।
কিন্তু কি করে যে এত গা জ্বলানো কথা আর কাজকর্ম সহ্য করছে তা কে জানে। বিয়ের পর থেকে ওর নিজের শাশুড়ি মা ওকে ভালোবাসেন, কিন্তু অন্য শাশুড়িরা, বিশেষ করে সেজো মা মানে সেজো খুড়শাশুড়ি, ওকে একদম সহ্য করতে পারে না, কেবল ওর খুঁত ধরে। নমিতা যদি জয়ার নামে প্রশংসা করেন তাহলে উনি সেটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেন। জয়া সব বুঝতে পারে, তবু সহ্য করে যায়। এই দত্তগুপ্ত বাড়িটা একটা একান্নবর্তী পরিবার। এখানে জয়ার নিজের শ্বশুর শাশুড়ি ছাড়াও আছেন তিন খুড়শাশুড়ি, শ্বশুর আর তাদের ছেলে মেয়ে এবং জয়ার বর। আছে জয়ার একমাত্র বিবাহিতা বড় ননদ রূপা, তবে সে তার শ্বশুর বাড়িতে থাকে। জয়া এই দত্তগুপ্ত বাড়ির বউ। নমিতা দেবী খুব সরল, সাদাসিধে, নরম মনের মানুষ আর বড্ড কান পাতলা ধরনের। যে যা বোঝায় সেটা সহজেই মেনে নেন, এমনকি সত্যি বলেই বিশ্বাস করেন। এইভাবেই পার হতে থাকে দিন। জয়া নিজের শাশুড়ি মাকে খুব ভালোবাসে, আর ভালোবাসবে নাই বা কেন? জয়াকে কেমন আপন করে নিয়েছেন এই কদিনেই। নিজের মা তো তবু বকতেন কারণে অকারণে, উনি তো বকেনই না, আবার মুখ ভার করেও থাকেন না। সবসময়ই হাসি মুখে জয়ার সাথে কথা বলেন। জয়া কিছু ভুল করলে বুঝিয়ে দেন। তাতে অবশ্য ওর সেজ শাশুড়ি মা বেশ অসন্তুষ্ট। একদিন তো সুযোগ পেয়ে জয়ার সেজ শাশুড়ি মা ওর নিজের শাশুড়ি মায়ের নামে বলেন, তোর শাশুড়ি একদম মিচকে শয়তান, কেমন ন্যাকা ন্যাকা ভাব করে থাকে, দেখায় খুব সরল সহজ, কিন্তু মনে বিষের ভাণ্ডার রয়েছে। দেখিসনি তোর বিয়েতে পাওয়া সব জিনিস গয়না কেমন নিজের কাছে রেখেছেন, সুযোগ পেলেই তোর ননদ রূপাকে পাঠিয়ে দেবে। আরও কিছু বলতে যাচ্ছিলেন, জয়া উনাকে থামিয়ে দিয়ে বলে, সেজমা, তুমি আমাকে ভুল বুঝেছ, আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের মতো নই। তুমি হয়তো জানো না, উনি উনার কাছে কিছু রাখতে চাননি, আমি জোর করে উনার কাছে সব রেখেছি এবং বলে রেখেছি শাড়িগুলো সবাইকে ভাগ করে দিতে, আর ছোটোখাটো কানের দুলগুলো বলেছি কোনো বিয়ে বাড়িতে দিয়ে দিতে। আসলে আমি তো শাড়ি পরতে পছন্দ করি না, আর গয়না পরার শখও আমার নেই।
তোমার যদি লাগে তো উনাকে বলতে পারো, আমার মনে হয় উনি ঠিক তোমাকে দিয়ে দেবেন। উনি জয়ার কথাগুলো শুনে রাগে গজগজ করতে করতে ঘরের বাইরে চলে যান। জয়া তখন উনাকে শুনিয়ে বলে, শোনো সেজমা, এই রবিবার শুনলাম তোমার মেয়ে মানে রূপসা আসছে। আমি বড়দি মানে রূপাদিকেও আসতে বলেছি। সেদিন দুপুরে খাওয়া দাওয়ার পর কাপড় আর জিনিসপত্রগুলো সবার মধ্যে ভাগ করে দেবেন আমার মা। আগে থেকে বলে রাখলাম, তুমিও থাকবে কিন্তু। সেজমা মানে ঋতু রাগ দেখিয়ে চলে যায়। জয়া উনার চলার ধরন দেখে হেসে গড়িয়ে পড়ে। আর একদিন জয়ার ছোট শাশুড়ি মা বিনিতা ওরফে বিনু সুযোগ বুঝে জয়ার কানে বিষ ঢালতে এসেছিল, কিন্তু জয়ার কঠোর বাক্য শুনে পালাতে পথ পায় না। এমনই ছোটখাটো ঘটনা নিত্যদিনই ঘটে চলে এই দত্তগুপ্ত বাড়িতে। জয়ার খুব অবাক লাগে এইসব মুখোশধারীদের দেখে। উনারা মনে এক আর মুখে অন্য কথা বলে, অথচ ওদের দেখলে বোঝাই যায় না। ওদের বাড়িতে ওরা তিনজন ছিল, ওদের মধ্যে এমন কুটকাচালি ছিল না। জয়া সেই রবিবার ওর পাওনা জিনিসগুলো যখন সব কাকিমা ননদ এদের মধ্যে ভাগ করে দেয়, তখন সবার চোখে মুখে আনন্দ ছড়িয়ে পড়ে। জয়া খুব তৃপ্তি পায়। এই বাড়ির বড় বউ হয়েই সবার মুখে হাসি ফোটাতে চায় জয়া। সারা জীবন এই বাড়ির সবাইকে নিয়েই আনন্দে থাকতে চায়। জয়া কয়েকদিনের জন্য বাপের বাড়ি বেড়াতে যাবে। আসলে বিয়ের পর একবারই মাত্র অষ্টমঙ্গলায় বাপের বাড়ি গিয়েছিল, তারপর থেকে আর যাওয়া হয়নি, মানে যেতে ইচ্ছে করেনি। এই এত বড় বাড়ি আর এত লোকজন ছেড়ে ওর যেতে ভালো লাগে না। ওখানে তো বাবা মা আর ও ছিল আগে, এই তিনজনের সংসারে তেমন মজা ছিল না। এই বাড়িতে কত মজা। এই মজা ছেড়ে জয়া তাই বাপের বাড়ি যেতে চায়নি। কিন্তু জয়ার মায়ের খুব রাগ হয়েছে জয়ার উপর। উনি ফোন করে রাগ দেখিয়ে বলেন, এই কদিনেই আমাদের ভুলে গেলি? আমরা কি তোর কেউ নই?
উনার কথা শুনে নমিতা এক প্রকার জোর করেই জয়াকে ওখানে পাঠাচ্ছেন। 3-4 দিন থাকার পর জয়া ফিরে আসে শ্বশুরবাড়িতে। জয়ার ননদ দেওররা সবাই খুব খুশি, ওদের একমাত্র বৌদিমণি চলে এসেছে বলে। আবার সেই আনন্দে জয়াও আত্মহারা। ফিরে আসার পর থেকে জয়া দেখছে ওর নিজের শাশুড়ি মা যেন কেমন বদলে গেছেন। আগে জয়াকে যেমন পছন্দ করতেন তেমনটা আর করেন না, কেমন যেন রাগত স্বরে কথা বলছেন। জয়ার খুব কষ্ট হয়, বুঝতেই পারে কেউ উনার কান ভাঙিয়েছে, মানে জয়ার নামে কিছু কথা বলেছেন, তাতেই উনি চটে গিয়ে এমন ব্যবহার করছেন। জয়া খুবই স্পষ্ট বক্তা। দু একদিন এমন দেখার পর নিজে যেচেই ওর শাশুড়ি মায়ের কাছে এমন ব্যবহারের কারণ জানতে চাই। উনি বেশ রাগত স্বরেই বলেন, সরে যা আমার কাছ থেকে, আমার সাথে বেশি কথা বলতে আসবি না। তোর মনে যে এত বিষ আছে দেখলে তো মনে হয় না। তোকে নিজের পেটের মেয়ের থেকেও বেশি ভালোবাসতাম, বিশ্বাস করতাম। এই তুই কি না আমার নামে এমন কথা বলতে পারলি? তোর মুখে বাঁধল না? জয়া বলে, দেখো মা, আমি তোমার কথার কোনো মানে বুঝতে পারছি না। আমাকে স্পষ্ট করে বলো তুমি কি বলতে চাইছো। আমাকে কেউ অকারণে বদনাম দিলে সেটা আমি সহ্য করতে পারি না। তুমি কি বলতে চাইছো ঠিক করে বলো। নমিতা তখন কেঁদে ফেলেন, চোখে আঁচল চাপা দিয়ে কাঁদতে কাঁদতে বলেন, তোর বিয়ের পাওয়া জিনিসপত্র আমি তোর থেকে জোর করে কেড়ে নিয়ে আমার কাছে রেখেছি? তুই তো বললি এখন এসব খুলতে হবে না, তোমার কাছে সব থাকুক, এক ছুটির দিন দেখে এসব খোলা হবে। আর জয়া উনাকে থামিয়ে দিয়ে বলে, হ্যাঁ তাই তো বলেছি, তাতে দোষের কি হলো? নমিতা বলেন, সেজো বলল তুই নাকি বলেছিস আমি জোর করে তোর জিনিসপত্র নিজের কাছে রেখেছি, তাতে তোর খুব রাগ হয়েছে। জয়া তখন সব বুঝতে পারে। জয়া ওর শাশুড়ি মাকে জড়িয়ে ধরে আদর করে বলে, মা, তোমার কি বিশ্বাস হয় এমন কথা আমি বলতে পারি? দাঁড়াও, এক্ষুনি সব ভুল তোমার ভেঙে যাবে। বলেই সেজমা সেজমা বলে ডাকতে থাকে। ঋতু বুঝতে পারে কিছু একটা হয়েছে, তাই আসছি বলে ধীর পায়ে জয়ার সামনে আসে। জয়া তখন ঋতুর সব কথা নমিতার সামনে বলে। লজ্জায় পড়ে যায় ঋতু। ভাবতেই পারেনি জয়া এমনভাবে সবার সামনে ঋতুর বদমাইশিটা দেখিয়ে দেবে। জয়া উনাকে বলে, তুমি তো একজন মা, এক মায়ের কান ভারী করে তাকে চোখের জল ফেলিয়ে ভালো থাকা যায়? তোমারও একদিন ছেলের বিয়ে হবে, তার সাথে এমন করলে তোমার ছেলে তোমাকে ছেড়ে দেবে? সেজমা, তুমি আমাকে ভুল বুঝো না, তোমার ভালো চাই, তাই তোমাকে শুধরে নেওয়ার অনুরোধ করলাম মাত্র। সেই থেকে জয়া ঋতুর শত্রু হয়ে যায়। উঠতে বসতে ওর সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু খুব একটা পেরে ওঠে না জয়ার সাথে। তবু স্বভাব কি আর সহজে বদলে যায়? একদিন জয়া দেখে ওর শাশুড়ি মায়ের ঘরে সেজমা রয়েছেন আর ফিসফিস করে কি যেন বলছেন। নমিতাও চুপ করে শুনছেন আর রাগে চোখ বড় বড় করছেন। জয়া আবার আড়াল থেকে লুকিয়ে কথা শোনার পক্ষপাতী নয়, তাই সরাসরি ঢুকে পড়ে উনাদের কথার মাঝে। নমিতা বলেন, দেখ না জয়া কি কাণ্ড, মেজো নাকি আমার নামে যা নয় তাই বলেছে, কি বলছে শোন। জয়া উনাকে থামিয়ে দিয়ে বলে, যদি মেজমা তোমার নামে কিছু বলেই থাকেন তবে তুমি সরাসরি উনাকে ডেকে জিজ্ঞেস করে নাও কেন উনি এমন কথা বলেছেন। অন্যের কথা শুনে অপরের উপর রাগ করো না তো। লাগান ভাঙান করাটা একটা বদ রোগ। একই বাড়িতে থেকে এমন চলতে থাকলে এই সংসার তো আর যৌথ পরিবার হয়ে থাকবে না। আর সেজমা, তোমাকেও বলি, সবাই কি তোমার সাথেই সবার নামে আলোচনা করেন? মেজমাকে তো দেখলে মনে হয় না উনি এমন ধরনের মানুষ। ডাকবো মেজমাকে? সেজমা ভয়ে চুপে যান। জয়া বলে, কেন এমন করো? এই সংসারটা তো তোমারও, সেটাকে ভালোভাবে পরিচালনা করার দায়িত্ব তোমারও। তবে কেন একজনের সাথে আর একজনের বিবাদ ঘটানোর চেষ্টা করো?
জয়া নিজের শাশুড়ির দিকে তাকিয়ে বলে, উনি যেমন আমার মা, তুমিও তো আমার মা, তাই নয় কি? তুমি বিপদে পড়লে বা অসুস্থ হলে এই বাড়ির লোকেরাই তোমাকে দেখবে, তবে কেন তাদের সাথে বিবাদ করছো? মেজমা যদি তোমার কথা শোনেন তাহলে কেমন রাগ করবেন তা তো জানো। একই সংসারে থেকে একে অপরের সাথে বিবাদ করে কি ভালো থাকা যায়? এই একান্নবর্তী পরিবারে এমন কুটকাচালি চলতেই থাকে। তবে জয়ার ভালোবাসায় আর চেষ্টায় কিছুটা হলেও সেজমা বদলেছেন। জয়া এই বাড়ির বড় বউ, তাই ভালোবাসা দিয়ে সবাইকে আগলে রেখেছে। দেখতে দেখতে অনেকগুলো বছর চলে গেছে। খুড়তুতো দেওর ননদদের বিয়ে দিয়েছে, বাড়িতে আরও দুই যা এসেছে, তাদেরও বৌদিমণি হয়ে তাদের আগলে রেখেছে। নিজের ছেলে ছাড়াও জায়েদের ছেলে মেয়েকে আপন করে তাদের বড় মা হয়ে উঠেছে। জটিল সম্পর্কের জাঁতাকলে পিষে যায়নি জয়া। নিজের বুদ্ধি বলে এই যৌথ পরিবারকে এখনও একত্রিত করে রেখেছে। এটা যে ওর সুখের নীড়, তাই সবাই বেশ আনন্দেই আছে। জয়ার শ্বশুর শাশুড়িদের সবারই বেশ বয়স হয়েছে, তবুও এরা এখনও এই যৌথ পরিবারেই রয়েছে। এটা যে জয়ার পরিবার, সবাই ভালো তো থাকবেই। কলমে দেবিকা_মিত্র, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।